কাদের ওখানে বৃষ্টি হচ্ছে বলো, কমেন্ট করো। অনেক দিন পর কিন্তু আজকে আবার লাইভে এলাম। বেশ কয়েকদিন লাইভে আসি না, অনেক দিন হয়ে গেছে, তো ভাবলাম আজকে একটু লাইভে আসা যাক। সাহিল গেমার, বলো কেমন আছো? হাই, হ্যালো, বলো কেমন আছো বলো। অনেকদিন পর আজকে আবার লাইভে এলাম, অনেক দিন লাইভে আসি না। হর হর মহাদেব, হাই, হ্যালো, কেমন আছো বলো। সাহিল খালি কান্নার ইমোজি পাঠাচ্ছ কেন, কিছু হয়েছে নাকি? ভালো আছি। मेरा जो पहले आईडी था वो डिलीट हो गया। কেন, কি করে ডিলিট হলো? তুমি কেমন আছো? হ্যাঁ, আমি এই আছি, ভালোই আছি। বলো।